অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে আপু বেকিংয়ের আইটেম কোন দোকান থেকে রিজনেবল প্রাইসে নিব এবং একটু পাইকারি দামে আমরা নিতে চাই আমরা, আর আপনি কোথা থেকে বেকিংয়ের প্রোডাক্ট কিনেন আমাদের একটু জানান। তো চলেন আজকে পুরোটাই শেয়ার করি, আমি কোথা থেকে বেকিংয়ের প্রোডাক্ট কিনি পুরো লোকেশনটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে চলেন এই দোকানে কি কি পাওয়া যায়। এই দোকানে দেখেন আমরা যে টপারগুলো ইউজ করি, এই যে সুন্দর সুন্দর ক্রাউন আছে, হ্যাপি বার্থডে সুন্দর সুন্দর টপার আছে, মানে এই যে মোল্ড আছে, আপনার ডল আছে, সুন্দর সুন্দর মেজারমেন্ট কাপ আছে, দেখেন কি সুন্দর সুন্দর পরি ডল আছে। মানে আপনার যা যা লাগবে, ছোটো ছোটো স্প্যাচুলার আছে, আপনার এই কেক বানাতে একদম যা যা প্রয়োজন হবে সব কিছুই কিন্তু এখান থেকে নিতে পারবেন। দারুণ দারুণ টপার আছে। আর এইখানে দেখেন কি সুন্দর ফন্ডেন্ট মোল্ড আছে বা চকলেট মোল্ড, এখানে কিন্তু ফন্ডেন্ট কাটার আছে, অনেক ভালো ব্র্যান্ডের কালার আছে, সব কিছুই কিন্তু নিতে পারবেন এই দোকান থেকে। এবং এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পারচেস করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আর এই দোকানটার লোকেশন জানতে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর এখনও কে কোথা থেকে দেখছেন একটু শেয়ার করে দেবেন কাইন্ডলি, শেয়ার না করে দিলে আসলে আপনারা পরবর্তীতে দেখতে পারবেন না। এখানে কিন্তু ভালো ব্র্যান্ডের কোকো পাউডার পাবেন। রিসেন্টলি আমার একটা পেজে আমি যখন ক্লাস করাই, আপু হচ্ছে কোকো পাউডার কিনে নিয়ে আসছিল বাইরের কোনো একটা দোকান থেকে। তো তখন হয়েছে কি আপুর সে কোকো পাউডার দিয়ে আপু যখন চকলেট কেকটা বানায় একেবারে বালু কুসকুস করতেছিল। এই জন্য আমি আপনাদের সবসময় বলি যে ভালো ব্র্যান্ডের আপনার কোকো পাউডার নেওয়ার চেষ্টা করবেন। এই দোকানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন একদম অরিজিনাল, কোনো ডুপ্লিকেট না, একদমই অরিজিনাল পেয়ে যাবেন। দেখেন লাভ শেপের মোল্ড আছে, প্রত্যেকটা মোল্ড এবং বক্স সব কিছুই কিন্তু এই দোকানে পেয়ে যাবেন। আর যারা কিনা চাইনিজ রেস্টুরেন্ট আছে যাদের, তারা অবশ্যই এখান থেকে চাইনিজ যে কোনো মানে আইটেম নিতে পারবেন, যেমন সস থেকে শুরু করে সব কিছু কিন্তু এখানে আপনার আপনার ফুড কার্ট বা আপনার রেস্টুরেন্টের জন্য সব কিছু এই দোকান থেকে পারচেস করতে পারেন। আর এটা ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে কুরিয়ারের মাধ্যমে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ভাইয়া হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন বা ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন, ভাইয়াকে মেসেজ দেবেন। আর অনেকে ভুল করে আমাকে মেসেজ দেন, আমি কিন্তু এই বিজনেস করি না, এটা হচ্ছে আমার আপন ভাইয়ের মতোই ধরতে গেলে, ভাই আপন ভাই প্রায় এরকমই, কারণ ভাইয়ের সাথে আমার চার পাঁচ বছরের একটা গুড রিলেশন এবং আমার প্রত্যেকটা প্রোডাক্ট মানে একদমই আমার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি ভাইয়ের থেকে আমার কেনা হয় সবসময়, এবং আমার একশো প্লাস স্টুডেন্ট সবাই কিন্তু ভাইয়ের থেকে মানে প্রোডাক্ট পারচেস করে। আর যদি আমার কোনো স্টুডেন্টের মানে আমার কোনো প্রোডাক্টে যদি কোনো সমস্যা হয়, আমি বা সঙ্গে সঙ্গে ভাইয়াকে রিটার্ন করে দিই বা দেওয়ার অপশন থাকে। কখনোই আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কোনো প্রোডাক্টই আমরা খারাপ পাইনি। তো এখানে দেখেন একদম এডিবল বাটারফ্লাই আছে এবং খুবই খুবই মানে একটা বেকিংয়ের দোকানে যা যা থাকার সবই কিন্তু ভাইয়ের দোকানে পেয়ে যাবেন। দ্রুত করে একটু ভাইকে ইনবক্স করে ফেলবেন, আমাকে কাইন্ডলি কেউ ইনবক্স করেন না। এগুলো দেখেন ফন্ডেন্ট কাটার আছে, অনেক সুন্দর সুন্দর কিন্তু ফন্ডেন্টের টুলস পেয়ে যাবেন এখানে।
আর এখানে প্রত্যেকটা আইটেম কিন্তু ভাইয়া একদম খুবই রিজনেবল প্রাইসে সেল করে। টার্ন টেবিল আছে, সব স্টিলের টার্ন টেবিলের থেকে শুরু করে সব কিছুই কিন্তু ভাইয়ের দোকানে অ্যাভেলেবেল। স্টিলের টার্ন টেবিল চাচ্ছেন তারা একটু কাইন্ডলি এটা দেখবেন। মানে প্লাস্টিকের টার্ন টেবিলে কিন্তু ওই যে আমি ক্লাস করাই তো আমি জানি, প্লাস্টিকের টার্ন টেবিলে মোটেও ঘোরে না, মানে খুবই অসুবিধা হয় আমাদের কাজ করতে। আপনারা একটু কয়টা টাকা বেশি দিয়ে হলেও আপনারা স্টিলের টার্ন টেবিলটা অবশ্যই নিয়ে নেবেন। আমার স্টিলের টার্ন টেবিল আছে, দেখেন যে প্রত্যেকটা ভিডিওতে দেখতে পান। তো একটু কাইন্ডলি কিছু টাকা বেশি হলেও স্টিলের টার্ন টেবিলটা নিয়ে নেবেন, তাহলে আপনার কাজটা করতে খুবই স্মুথ হবে। আর এই দেখেন যে ভাইয়া কিন্তু খুবই ভালো কোয়ালিটির স্টিলের টার্ন টেবিল নিয়ে আসছে। আমি কিন্তু ভাইয়ার এখান থেকেই নিয়ে এসেছি, হ্যাঁ আমারটাও কিন্তু ভাইয়ার এখান থেকে নিয়ে এসেছি এবং আমার অনেক স্টুডেন্টগুলাই টার্ন টেবিল নিলে এখান থেকেই নেয়।
একুশশো আপনাদের জন্য, একুশশো টাকা।
আচ্ছা এটা ভাই, এটা প্রাইস কত? একুশশো টাকা, মানে এটা আমার জন্যই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ভাইয়া কিন্তু এসছে দামে বিক্রি করে, আর আমার কথা বললে আপনারা কিন্তু এটা একুশশো টাকা পাচ্ছেন। আপনি কি সারা বাংলাদেশে দিবেন হোম ডেলিভারি?
হুম, সারা বাংলাদেশে।
একদমই কিন্তু হোম ডেলিভারি যাচ্ছে সারা বাংলাদেশের মধ্যে। আর দেখেন এত ভালো কোয়ালিটি, মানে অন্য জায়গাতে কিনলে কিন্তু অনেক সময় হয়তো বা ডুপ্লিকেট হতে পারে বা ঘুরবে না, অনেক ঝামেলা হতে পারে। ভাইয়ার এখান থেকে চেক করে এসে, দোকান থেকে চেক করে এসে নিতে পারেন, আর না হলে ভাইয়াকে যদি হোয়াটসঅ্যাপ করেন বা মেসেজ করেন, ভাইয়া কিন্তু আপনাদের সুন্দর করে দিয়ে দেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি একদম অ্যাভেলেবেল। ভাইয়াদের দোকানের নাম বলেন।
আমাদের দোকানের নাম চিজিয়ান বেকিং জোন, পৌর পাবলিক হল শপিং কমপ্লেক্স, একশো তিন ও একশো চার নম্বর দোকান, গোপালগঞ্জ চৌরঙ্গি এসে যে করে বললেই হবে পাবলিক হল কোথায়।
হুম, আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেওয়া যাবে কুরিয়ারের মাধ্যমে।
হোম ডেলিভারি দিয়ে
আচ্ছা অবশ্যই চলে আসবেন, ঠিক আছে? আর আমার কথা বলবেন যে পিএস কেক শপের আপু, তাহলে কিন্তু ডিসকাউন্ট থাকবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমার কিন্তু একশো বিশ জনের মতো স্টুডেন্ট মাশাআল্লাহ, আমার সব কিন্তু বাইরে এখান থেকে কেনাকাটা করে, তারা কিন্তু বাইরে যায় না, ঠিক আছে? তো আপনারা অনেকেই বলেন যে আপু আপনার স্টুডেন্টরা, আচ্ছা বিটার নিয়ে একটু কথা বলেন ভাই, বিটার কি আছে? কি মনে করছেন আমি কি কোনো মানে ফুলের দোকানে আসছি? না, এটা কিন্তু একটা বেকিংয়ের দোকান। আর দেখেন এত সুন্দর সুন্দর গোলাপ ফুল, আমি যে কতগুলো নিলাম একদম দেখে মনে হচ্ছে একদমই রিয়েল। হ্যাঁ এত চমৎকার ফুলগুলা, একদম হলুদের সিজন, বিয়ের সিজন, দ্রুত করে নিয়ে ফেলবেন। এই দেখেন, দেখছেন কি চমৎকার। এই যে একটা কালার, এই দেখেন এই যে আর একটা কালার না, এগুলো আমার কটা দেন, খুবই চমৎকার। এবং বিশেষ করে এটার হচ্ছে স্মেল, মানে এত সুন্দর স্মেল, খুবই চমৎকার স্মেল। এবং এগুলোর প্রাইসও একটু হাই, যেমন দেখতে তেমন দামটা, খুবই চমৎকার। এগুলো এটা হচ্ছে ভাইয়াদের দোকানের শপের নাম্বার, তো আপনারা অবশ্যই এই নাম্বারটা একটু সেভ করে রাখেন, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে ফেলবেন। চিজিয়াং, এটা হচ্ছে পাবলিক হলের নিচতলায়। ভাইয়া কিন্তু অ্যাড্রেসটা পুরো দিয়ে দিয়েছে, তারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। তো এই তো পাবলিক হলে ফার্স্টে পাবলিক হলের নিচতলায় এসেই কিন্তু এভাবে বড় করে দেখতে পারবেন তাদের সাইনবোর্ড। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি পারে ভালো লাগে একটু শেয়ার করে দিয়েন, আর আমার পেজে একটা ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন।